টাকা রোজ।
বারোশো টাকা রোজ।
বারোশো টাকা।
তোমার কত করে দিচ্ছে?
ওই একই বারোশো টাকা।
বারোশো টাকা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আর এই যে দেখছো সকাল সকাল বেরিয়েছি, প্রত্যেক দিন বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি, বৃষ্টিও এখন মানুষের মতো বেইমানি করছে, কি অবস্থা। আর সকাল সকাল বেরিয়েছি, অন্ধকার অন্ধকারে লাল হয়ে আছে। এই যে দেখছি আমি রাস্তায় বেরিয়েছি, ছাতা হাতে নিয়ে বেরিয়েছি, সকালে বেরিয়েছি, অন্ধকারময়, পুরো অন্ধকার হয়ে আছে। আর বর্ষার সময় এখানে ভীষণভাবে বৃষ্টি হয়, ভীষণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এই দেখছো ড্রেন, জল যাচ্ছে। বন্ধুরা কোথাও শান্তি নেই, সকাল সকাল কাজে বেরো, আজকেরও কাজ রয়েছে, কাজের অফুরন্ত ভাণ্ডার Kerala. বৃষ্টির জন্যে কাজ করতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা। ছাতা নিয়ে বেরিয়েছি, এই যে দেখো ছাতা। সকালে বেরিয়েছি, অন্ধকারময়, পুরো অন্ধকার হয়ে আছে। আর বর্ষার সময় এখানে ভীষণভাবে বৃষ্টি হয়, ভীষণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এই দেখছো ড্রেন, জল যাচ্ছে। একটু পরে গাড়ি আসবে এখানে, আর এখান থেকেই মাল লোড করে নিয়ে যাব। সো বন্ধুরা দেখছো এখানকার বাড়িঘর, গাছপালা কতই সুন্দর, অনেক সুন্দর। আর আমি এই মুহূর্তে সাইটের দিকে যাচ্ছি, কাজের সাইটের দিকে যাচ্ছি। আজকের কাজ রয়েছে ওখানে, চারটে পিলার রেডি করতে হবে। আর যেসব বন্ধুরা Kerala য় আসোনি ঘুরে যেতে পারো, কেননা কেরালাকে ন্যাচারাল বিউটি অফ Kerala বলা হয়। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। আমি ওখানে গিয়ে দেখাবো বাঙালিরা কত ইনকাম করে, কেমন কাজ, সমস্ত কিছু দেখাবো। ভিডিওতে থাকুন। আর বন্ধুরা কাজ পড়েছে আমাদের আজকের, ছোট্ট পিলার কটা রয়েছে, গোটা চারেক পিলার। আর এই যে গার্ডেন হচ্ছে, সব গাছ লাগিয়েছে, আম গাছ থেকে শুরু করে লিচু গাছ, এই যে রয়েছে, এই দেখছো লিচু গাছ রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তো বন্ধুরা এখানে কিছু বাঙালি ভাইয়েরা কাজ করছিল, লাঞ্চের টাইম হয়ে গেছে, তো ওনারা খাচ্ছেন, আমরাও খাবো, এবার খেতে যেতে হবে।
কেরালায় এসে
এটাই প্রতিদিন সবজিটা দিয়ে দিয়ে কাল বললুম, বলতে বলে কালকে বিরিয়ানি আনবে।
এইসব কাজ করে। আর এই যে সাইডে রয়েছি, আর এই সব এই যে কাজ করছে আমাদের বাঙালি ভাইরা কাজ করছে দেখছো, সব ঘাস মাস তুলে নিয়ে আর অন্য জায়গায় অন্যত্র নিয়ে গিয়ে জমা করছে। নাম বলতে হবে না, কি নাম বলবে, কি কাজ চলছে?
এই ঘাস তোলা হচ্ছে।
ও তো ভালোই তো, সারাদিন ঘাস ভেজে বেছে মোটামুটি হাজার টাকার উপরে ইনকাম না, তাই নাকি?
এ বারোশো টাকা রোজ বারোশো টাকা।
বারোশো টাকা রোজ। তোমার কত করে দিচ্ছে?
ওই একই বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ,
ঘাসের কাজ এখন যা আছে, এখন কদিন চলবে?
মানে মাসখানি।
মাসখানেক। এই দেখছো বন্ধুরা, মাসখানেক মোটামুটি চলবে কাজ।
একটুখানি দেখ রে,
আর কেরালায় জানো তো, কেরালায় কাজের অফুরন্ত ভাণ্ডার, যেখানে যে কেউ এলে এখানে ইনকামের অভাব নেই। আর এই যে একটা বাগান, বড় বিষয় হচ্ছে এখানে কাজগুলো প্রচুর রয়েছে, কয়েক কয়েক হাজার লাখ লাখ বাঙালি এখানে কাজ করে ইনকাম করে নিয়ে যাচ্ছে।
ফাঁকি মারা কাজ।
সব ফাঁকি মারা কাজ। এই যে এই যে সব ফাঁকি মারছে।
এই ঘাস তুলতেছি আর একজন বাঁচছে।
এই দেখো, এই যে দেখছো পাতি গাছের মূল বাচ্ছে, বেছে আর ওইখানে ফেলাচ্ছে। তো বন্ধুরা, আজ ছিল ভিডিওর এতটুকুই। পরবর্তী ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থাকো সবাই।